আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। রিসেন্ট আমাদের কাস্টমার আমাদেরকে একটা ছবি পাঠাইছে, মানে এই যে প্যাটার্নটা আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, যে ডিজাইনটা, এই ডিজাইনের মধ্যে তাকে একটা স্যাম্পল ডেভেলপ করে দেওয়ার জন্য এখানে যে বডির কাপড়টা আছে সেটা কিন্তু আমাদের কাছে রেডি আছে এবং কাস্টমার ইনস্ট্যান্ট জানতে চাচ্ছে যে আপনার যে কাপড়টা আছে সেখানে যদি আমার স্টাইলে আপনি প্রিন্ট করেন সেখানে আউটপুটটা কেমন আসবে। তো চলুন ইনস্ট্যান্ট আমরা কাস্টমারের যে রিকোয়ারমেন্ট আছে, যে চাহিদা আছে, সেই চাহিদা অনুযায়ী এই প্রিন্টটা কাপড় প্রিন্ট করে ইনস্ট্যান্ট তাকে আমার কাস্টমারকে আমরা স্যাম্পল পাঠাবো। তো চলুন তৈরি করা যাক স্যাম্পল। প্রথমে আমাদের যে ডিজাইনটা যেটা আসছে সেটা আমরা একটু গ্রাফিক্সে কাজ করে নিব এবং এটা হচ্ছে হিট প্রেস। ডিজাইনটা করার পরে আমরা যখন প্রিন্ট করি, প্রিন্ট করার পরে হিট প্রেসের মধ্যে কিন্তু কাপড়ের মধ্যে এটা প্রেস করা হয়। যেহেতু আর্টিফিশিয়াল ফাইবার সেক্ষেত্রে এটা সাবলিমেশন প্রিন্টই করা হয়। এবং আমাদের কাছে কিন্তু এখন আমাদের যেই কাপড়টা, আমাদের স্যাম্পল কিন্তু আমাদের হাতে চলে এসেছে। আমরা 2 গজে একটা স্যাম্পল ডেভেলপ করছি, খুবই সুন্দর আসছে। কাস্টমারের তো রিকোয়ারমেন্ট ছিল ট্রান্সপারেন্ট, কারণ আপনারা যে মডেল ছিল লেডিস মডেলের কিন্তু আপনার শাড়িগুলো দেখছেন ট্রান্সপারেন্ট। তো এই ট্রান্সপারেন্ট ফেব্রিকটা আমাদের কাছে থাকে, এটা সাবলিমেশন করলে আসলে অনেক সুন্দর হয়, অনবদ্য সুন্দর হয়। তো এই ফেব্রিকগুলো কিন্তু আপনারা স্ট্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের দরকার তারা কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করে খুবই রিজনেবল রেটে আপনার কাস্টমাইজ পার্সোনাল যে ডিজাইনগুলো থাকে সেই ডিজাইনগুলো কিন্তু প্রিন্ট করে নিয়ে যেতে পারবেন। যেহেতু ডিজিটাল প্রিন্ট, সাবলিমেশন প্রিন্ট, সেক্ষেত্রে কিন্তু কোয়ান্টিটি এরকম ইস্যু থাকে না। আপনি যদি এই ডিজাইনগুলোকে এডিট করতে চান বা একটু ডেভেলপ করতে চান, যেভাবে মডিফিকেশন করতে চান সেভাবেই কিন্তু এগুলো সম্ভব। এবং বর্তমানে এখন ডিজিটালাইজেশনের যুগ, মেশিন সব আধুনিক হওয়ার কারণে কিন্তু কোয়ান্টিটি ডাজ not matter, যে কোনো কোয়ান্টিটিতেই করা যায়। যত বেশি কোয়ান্টিটি হবে কস্টিংটা তত কম পড়ে এবং শর্ট কোয়ান্টিটিতে কস্টিং একটু বেড়ে যায়। তো যাই হোক, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো এসেছে, কাস্টমারকে আমরা পাঠাইবো এবং তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আগামী কাজ।